Viewers, welcome to মাছ পাগল। মাছ সংক্রান্ত যে কোনো সমস্যার জন্য আমাদের এই মাছ পাগল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আবারও তোমাদেরকে স্বাগত একটি নতুন ভিডিওতে। মাছ সংক্রান্ত যে কোনো সমস্যার জন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো আজকে আমার ফিশারিতে, আমার ওই পুকুরে, যে পুকুরে রেণু চাষ করেছি মাছের, তো ওই মাছের একটু মানে পেটটা ফুলেছে, সেজন্য আমি ব্যবহার করব স্কাইজেনের আয়োডো প্লাস। আয়োডো প্লাস এটা হচ্ছে বিঘা প্রতি তিন ফুট গভীর জলে একশো মিলিলিটার করে মারতে হবে। একশো গ্রাম নিয়ে মারবো, মেরে কেমন রেজাল্ট হয় আমি তোমাদেরকে বলবো। তো চলো এটা ঢেলে নিই। বিঘে প্রতি একশো গ্রাম করে মারতে হবে, কিন্তু আমার জায়গাটা ছোট, ওই জন্য আমি পঞ্চাশ গ্রাম মারবো। পঞ্চাশ গ্রাম নিয়ে অল্প জলে গুলে পুরো পুকুরটায় মারবো, মেরে তোমাদেরকে ভিডিও করে দেখাবো। একশো গ্রাম পঞ্চাশ গ্রাম নিলাম, এটা ধুয়ে নিই। দাম ভালো এর।
দাম টাম সব বলতে হবে একই ভিডিও।
এ এগুলো আমার কাছে আছে দেড়শো টাকা শ, মানে আটশো টাকা তোমরা লিটার পেয়ে যাবে, মানে পাইকারি কিনলে আটশো টাকায় পেয়ে যাবে। তো চলো এটা আমি রেখে দিই এখন, দিয়ে আমার পুকুরে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
মেশানোর আগে পনেরো লিটার জল নিয়ে নেব। পনেরো লিটার কলের জলে ওষুধটা মিশিয়ে নেব। ওষুধটা পনেরো লিটার জলে মিশিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছ ওষুধের কালারটা। ওষুধটা ঢেলে দে পুরো, ওষুধটা দিয়ে নে, পুরোটা দিয়ে নে। এবং হাত দিয়ে মিশিয়ে নেব। ওষুধটা হাত দিয়ে মিশিয়ে নাও।
তো গাইস, এইভাবে তোমরা তোমাদের পুকুরে যদি মাছের কোনো সমস্যা দেখা দেয় তাহলে স্কাইজেনের আয়োডো প্লাস ব্যবহার করো, অবশ্যই ভালো কাজ হবে। তো ভিডিওটা আর বেশি লম্বা করব না, আবারও দেখা হচ্ছে মাছ পাগলের অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো এবং ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও।